হাউস বোটটা দেখছেন কি সুন্দর না? এই দিক দিয়ে যায়। এরকম একটা হাউস বোটে একদিন থাকার খুব ইচ্ছা আছে আমার। সুনামগঞ্জের ওদিকে গেলে আমি হাউস বোটে থাকবো, কিন্তু সুনামগঞ্জের ওদিকের হাউস বোটগুলো অ্যাকচুয়ালি এরকম না, ওগুলা কাঠের তৈরি বড় বড় হাউস বোট থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে হচ্ছে ভোর 5:25। আমি আছি তারাগঞ্জ বাজার থেকে একটু সামনে। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। ওয়াও, এদিক থেকে যে কি সুন্দর একটা বাতাস আসতেছে। পাড়ার এখানে দাঁড়াই একটু কথা বলি। এদিক দিয়ে দিয়ে ওয়াকওয়েটা বানাইছে, মাশাল্লাহ। এই ওয়াকওয়েটা খুব সুন্দর। এই ওয়াকওয়ে দইরা আপনার এদিক দিয়ে হাঁটাহাঁটি করলে বা এদিক দিয়ে সন্ধ্যাবেলা বসে থাকলে এত সুন্দর পরিবেশ। এদিক দিয়ে প্রতিদিন দুপুরবেলা এই এলাকার ছেলে পেলে গোসল করে, বিকালবেলা বা সন্ধ্যাবেলা এদিক দিয়ে বসে আড্ডা দিতে অনেক ভালো লাগবে। তো যাই, আমি একটু ওই যে ওই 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 পাশে যাবো, ওই ড্রেজারের ওখানে যাবো বা নৌকার ওখানে যাবো। ওয়াও, কি সুন্দর একটা ভিউ আসছে না? ওই যে ওইখানে সূর্য দেখা যায়। আমি আস্তে আস্তে হাউস বোটের কাছেই চলে আসছি। তারাগঞ্জ বাজারে একটা স্পেশাল মালাই দুধের চা পাওয়া যায়। সেটা হচ্ছে আমরা যে গ্লাস দিয়ে পানি খাই প্রায় 250 মিলি, এতটুকু বড়, ওইটা ভইরা আপনার অল্প একটু চা, কিন্তু পুরাটা ভরপুর মালাই থাকে, কিন্তু দাম মাত্র 30 টাকা। হাউস বোটের ওই ড্রেজার মেশিনের কর্মকর্তারা এই হাউস বোটে থাকে। এখানে ওরা কি মাছ ধরে নাকি? ওই বাবা, কি জাল দিয়ে জানি মাছ ধরতেছে উনি। এতটুকু একটা বাচ্চা, কিন্তু কি সুন্দরভাবে সাঁতরাইতেছে। পানি ভালো নিচে। ওয়াও, কি ঠান্ডা। ভাইয়া কি মাছ ধরতেছ? মাছ উঠে? উঠে না? তাহলে যে বড়শি পাতলা চেষ্টা করতেছো নাকি? হ্যাঁ, লজ্জা পাইতেছ? তো কথা বলো না কেন? কই বড়শিতে খাবার কোথায়? এদিকে কি মাছ উঠে? হ্যাঁ, লজ্জায় চলে যেতেছে। হাউস বোটটা দেখছেন কি সুন্দর না? এই দিক দিয়ে যায়। এরকম একটা হাউস বোটে একদিন থাকার খুব ইচ্ছা আছে আমার। সুনামগঞ্জের ওদিকে গেলে আমি হাউস বোটে থাকবো, কিন্তু সুনামগঞ্জের ওদিকের হাউস বোটগুলো অ্যাকচুয়ালি এরকম না, ওগুলা কাঠের তৈরি বড় বড় হাউস বোট থাকে। এটা তো কন্ট্রাকশন সাইডে যেসব হাউস বোটগুলো থাকে ওই হাউস বোটগুলো হচ্ছে এরকম থাকে। ওই যে ওখানে একটা ড্রেজার মেশিন দেখা যাচ্ছে, মাটি কাটার ড্রেজার মেশিন। এগুলো মূলত বিভিন্ন নদী, বাংলাদেশের বিভিন্ন নদীতে থাকে। যখন নদীর স্রোত বরাবর অনেক পলিমাটি জমে যায়, নদীর নাব্যতা কমে যায়। সেই ক্ষেত্রে ওই ড্রেজার মেশিনগুলা ওইখানের মাটিগুলা কেটে পানির সঙ্গে মিশিয়ে দেয়, যাতে স্রোতের মাধ্যমে মাটিটা অন্যত্র চলে যায়। এই ড্রেজার মেশিনটা কিন্তু সবসময় এই জায়গায় থাকে না, কিছুদিন ওই জায়গায় কাজ করে, কিছুদিন এখানে কাজ করে, বাকি কিছুদিন এখানে কাজ করে, আবার কোনো কোনো সময় ওই রানীগঞ্জের এদিকেও কাজ করে। মানে ওরা একটা ড্রেজার মেশিন নির্দিষ্ট একটা এরিয়া নিয়ে তারপর কিন্তু কাজগুলো করে। এখান থেকে একদম ওই যে ওই পর্যন্ত টোটাল এখানে 1 2 3 4, ওই যে একটা 5টা ইট বাটা। এই 5টা ইট বাটা যখন রানিং থাকে, এই 5টা ইট বাটার কালো ধোঁয়া এই এলাকার বাতাস একদম প্রায় ধ্বংস করে দিচ্ছে। এত সুন্দর একটা নদীর পাড়, চার সার দিয়া ওয়াকে দেওয়া, বাঁধ বান্ধা, তারপরে হাঁটতেও অনেক সুন্দর, দেখতেও খুব সুন্দর। এরকম একটা এরিয়ায় এরকম 5টা আবর্জনা মার্কা ইটভাটা না থাকলে খুব ভালো হইতো না। ঠিক এই দোকানটাতেই সেই 250 মিলির মালাই চায়ের গ্লাসটা ভরপুর করে আপনাকে একটা মালাই চা দিব, যেটা খায়া আপনার আত্মাটা সেই পরিমাণ তৃপ্তি পাবে। এই দিকের ভিউটা দেখেন, মাশাআল্লাহ। দেখি এখানে কি লেখছে, শীতলক্ষ্যা নদী 71 + 200 কিলোমিটার, কাপাসিয়া গাজীপুর, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আর কি এইখান থেকে একদম ওই পর্যন্ত এই ভাতটা দিয়েছে নদী ভাঙ্গন থেকে বাঁচানোর জন্য। ভাত দেওয়ার পরে এদিক দিয়ে যে রাস্তাটা করছে, এইখান থেকে একদম চরসিন্দুর থেকে একেবারে আপনার সেই কাপাসিয়া রানীগঞ্জ হয়ে আবার রানীগঞ্জ থেকে ওদিক দিয়ে ঘুরে একদম কাপাসিয়া লালন শাহ সেতু পর্যন্ত।
তারাগঞ্জ বাজারে ঘাটপাড় যারা আসবেন ওইখান থেকে ওই মালাই চায়ের যে গ্লাসটা, ওইটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। সময় করে হলেও একদিন খাইয়া যাবে। এইরকম আরও সুন্দর সুন্দর ব্লগ চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন আর ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন।